থেকে পাচ্ছি আমরা যেটাকে আমরা বলছি অস্ট্রিক, অস্ট্রো এশিয়া। এই যে তিনটা ধারা যারা আসছেন এবং অনেকে গবেষণা করে দেখিয়েছেন যে বাঙালি, বাংলাদেশের পূর্ব বাংলার মানুষের ডিএনএ এর সাথে মূলত মিল, বেশি মিল হচ্ছে যারা পূর্ব দিক থেকে আসছে, অর্থাৎ ব্রহ্মপুত্র ভ্যালি দিয়ে যারা আসছে এবং তার আশেপাশে যে ট্রিবিউটারি দিয়ে, এবং সেই লাইনটা কিন্তু আমাদের চীনের দক্ষিণ চীন পর্যন্ত চলে যাচ্ছে, আমাদের ডিএনএ এর যে কানেক্টিভিটিটা যতটা না নর্থ থেকে আসছে। তো এই তিনটা যে নৃগোষ্ঠী, এই তিনটা নৃগোষ্ঠীর কিন্তু একটা যেটা আমাদেরকে বোঝায় যে একটা একটা কসমোপলিটানিজম কিন্তু একটা প্রিহিস্টোরিক যুগে শুরু হয়ে গেছে। কসমোপলিটানিজম প্রথম কথা, যে বঙ্গীয় বদ্বীপ একটা কসমোপলিটানিজম, এটা কোনো একক কোনো নৃগোষ্ঠীর জায়গা না। তো এই জায়গাটা যখন আমরা পরিষ্কার করছি তখন পলিটিক্যাল কন্টেক্সট আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে যে কে আগে এসছে, সেই প্রশ্নটা এখানে আসছে। দ্রাবিডিয়ানরা আগে এসছে না এরিয়ানরা আগে এসছে নাকি অস্ট্রিকরা আগে এসছে? এখানে অত্যন্ত পরিষ্কার যে আর্য সংস্কৃতি আস্তে আস্তে ছশো বা সাতশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত পশ্চিমবাংলার কাছাকাছি পর্যন্ত আসার পরে আর আসতে পারছে না। দ্রাবিডিয়ান এবং অস্ট্রিক যে কালচারাল শক্তিটা সেটা তাদেরকে ঠেকিয়ে দিয়েছে। এই এই জিনিসটা কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু ঠেকিয়ে দিলেও পেনিট্রেট করছে, কিন্তু আলটিমেটলি তিনটা নৃগোষ্ঠীর সাংস্কৃতিক যে জীবনাচরণ সেটা কিন্তু একটা মিথস্ক্রিয়ার মধ্যে চলে আসছে। এই জায়গাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে কোনো একক জনগোষ্ঠী এখানে কাজ করছে, কিন্তু এই তিনটার মধ্যে রাজনৈতিকভাবে বেশি প্রিডমিনেন্ট হয়ে যাচ্ছে যারা গঙ্গা দিয়ে আসছে, গাঙ্গেয় উপত্যকা দিয়ে আসছে, অর্থাৎ ইন্দো এরিয়ান এরিয়ান যারা আসছে। এটা এখনো কার্যকর, এটা এখনো সেই নর্থ ইন্ডিয়া যেটাকে আমরা বলছি আর্যাবর্ত, সেই আর্যাবর্তের অধিনায়ক যারা, তারা এখনো সেটা কিন্তু বলবৎ রাখার চেষ্টা করছে। সেটার ফলশ্রুতি এখনো আমাদের আজকে ইভেন গত তিন মাস আগের পলিটিক্স এর মধ্যেও এটা ছিল। এবং এটা যদি আপনারা এইভাবে যদি চিন্তা করি লং টার্ম হিস্ট্রি, যে আজকে ফাহাদ আবরার বুয়েটের, উনি যে জমিন থেকে দাঁড়িয়ে নর্থ ইন্ডিয়ান হেজিমনিকে কোয়েশ্চেন করছেন, সেটা আড়াই হাজার বছর আগে একজন মুন্ডা বা একটা সাঁওতাল ছেলে, একই বয়সের একটা ছেলে আরিয়ান আরিয়ান এক্সপ্যানশনের বিরুদ্ধে প্রতিবাদ করছে। এইটা মুন্ডা কিন্তু অস্ট্রিক অস্ট্রিক যে অস্ট্রো এশিয়াটিক যে নৃগোষ্ঠীর কথা বলছি, সেই আড়াই হাজার বছরের মধ্যে কিন্তু পার্থক্য নাই। আমি ইতিহাসের বড় দাগে চিন্তা করলে আমার কাছে সেটা মনে হয় যে এক ধরনের যে কসমোপলিটানিজমটা ডেভেলপ করেছিল অস্ট্রিক অস্ট্রোএশিয়াটিক, দ্রাবিড় এবং ইন্দো এরিয়ান, এর মধ্যে যে ধারাটা বেশি প্রিডমিনেট হয়ে যাচ্ছে পলিটিক্যালি, সেই ধারাটাকে রেজিস্ট করার যে প্রবণতাটা বাংলাদেশে, সেই প্রবণতাটা সব থেকে বেশি প্রগতিশীল প্রবণতা। সেই প্রবণতাকে যখনই সাপ্রেস করার চেষ্টা হয়েছে তখনই বাংলাদেশ আজকে যে বদ্বীপ সেটা প্রতিবাদ করার চেষ্টা করেছে। এবং বাংলাদেশের যে রেভলিউশনারি যে স্পিরিট গত কয়েকশো বছর ধরে, সেটা রেভলিউশনারি রেভলিউশনারি চিন্তাটা, ইমাজিনেশন ইমাজিনেশন ইমাজিনেশনটা খুবই খুবই শক্তভাবে চলে আসে, কিন্তু সেটা স্থায়ী হয় না। এটা এটা কারণটা এটার আমার কাছে ব্যক্তিগত মনে মনে হয় যে এই তিনটা যে কসমোপলিটন ফোর্স, তার একটা ফোর্স অন্য ফোর্স গুলোকে ডোমিনেট করতে চায়, তখন ডিস্টেবিলিটিটা আসে, আবার আন্দোলন করতে হয়, আবার যে জায়গায় আসতে হয়, আবার সেটা হারিয়ে যায়। তো এখন আমরা কিভাবে এটাকে সাস্টেইন করতে পারি, এটা কিভাবে, যেটা আলাউদ্দিন বলছিলেন যে আরো একশো বছর চিন্তা করে আমরা কিভাবে আমাদের stable, cosmopolitan, liberal, plural, democratic, just একটা বাংলাদেশ আমরা দেখতে পাই। এই এই জায়গার জন্য আমি রাজনীতি রাজনীতির লোক না, রাজনৈতিক বক্তা বক্তাও না, আমি হয়তো ইতিহাসের দিকেই তাকিয়ে যে ইতিহাসের যে মেরামত গুলো, যে বেড়াগুলো, ইতিহাসের ফাঁকফোকর গুলো হয়েছে সেটার দিকে হয়তো। তো যেহেতু সময় কম, আমি আপনাদের কথা শুনতে চাই বড় বলার থেকে, তো আমি কয়েকটা এক্সাম্পল নিয়ে আমি জাস্ট শেষ করবো। একটা হচ্ছে যে প্রচলিত ধারণাগুলোর মধ্যে একটা হচ্ছে যে বাংলা হলো গ্রামীণ সোসাইটি, গ্রামীণ সমাজ, গ্রাম বাংলা, গ্রামের একটা ব্যাপার, আমরা ইন্ডাস্ট্রিয়ালিস্ট না, ইন্ডাস্ট্রিয়ালাইজ না, শিল্প এগুলো আমাদের কাজ না, আমরা গ্রামীণ জীবনযাপনে অভ্যস্ত। এইটা একটা, এটা মূল, এটা এটা একটা মিল, এটা এই জায়গা মেরামত করা দরকার। এই জন্য যে আমি যখন বলছি যে উত্তর ভারতীয় যে আর্যাবর্তের যে প্রিডমিনেন্স, সেটার এগেইনস্টে যখন আমি অস্ট্রিক অস্ট্রো এশিয়াটিকের কথা বলছি, দ্রাবিড়দের কথা বলছি, তখন আমি এই জায়গাটা গ্রামীণ যে গ্রাম যে বা গ্রাম বাংলার যে এই ক্রিটিকটাকে আমি কোন জায়গায় আনতে চাইছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গঙ্গায় যে মগধ হচ্ছে, যেখানে পাটালিপুত্র বা এসব জায়গায় যে কিছু সিটি হচ্ছে, আপনারা জানেন যে আর্যরা ইন্ডাস ভ্যালি আরবান সিভিলাইজেশনকে ফলো করে নাই, কারণ তারা এগ্রেরিয়ান ছিল, তারা আরবান সিভিলাইজেশনকে ওটা কন্টিনিউ করে না ইন্ডাস ভ্যালিতে। তারা গ্রামীণ গ্রাম গ্রামীণ জীবনকে বেছে নিয়েছে। আস্তে আস্তে অনেক পরে কিছু কিছু সিটি ডেভেলপ করেছে, বিশেষ করে বিহারে পাটালিপুত্রতে অশোক যেখানে রাজত্ব করে। কিন্তু তাহলে পূর্ব বাংলায় কি হচ্ছে? পূর্ব বাংলায় আমরা এখন যে আর্কিওলজিক্যাল এভিডেন্স গুলো দেখছি, সেখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে ওয়ারি বটেশ্বরে আমরা দেখতে পাচ্ছি যে ব্রহ্মপুত্র যেদিকে গঙ্গা দিয়ে যেভাবে অ্যারিয়ানরা আসার চেষ্টা করছে, ব্রহ্মপুত্র দিয়ে এই ঢাল দিয়ে এই বেসিন দিয়ে আমরা আহ অস্ট্রো অস্ট্রো এশিয়াটিক যে জনগোষ্ঠী আসছেন এবং মোটামুটি আহ আমরা একটা যেটা ওয়ারি বটেশ্বর একটা আরবান সিভিলাইজেশন দেখতে পাচ্ছি, যাদের সাথে যোগাযোগ ছিল, গ্লোবাল কানেকশন ছিল অ্যাক্রস the Indian ocean, সেখানে গ্লোবাল কানেকশন গুলো ছিল। এই যে জিনিসগুলো ছিল, এই এইটা এই যে দুইটা কসমোপলিটন গ্রুপের কথা বললাম, তারা ইন্দো এরিয়ানকে ঠেকিয়ে দিতে পারছে কেন? তার কারণ তাদেরও একটা আরবান একটা সেট আরবান একটা ডেভেলপমেন্ট ছিল, যেটার ফলে এই এই একটা প্রিডমিনেন্ট গোষ্ঠীকে ঠেকিয়ে দেওয়া সম্ভব হয়েছে। যার ফলে পূর্ব বাংলায় এসে আমরা কিন্তু একটা কসমোপলিটন একটা ভাইব পাচ্ছি, ইভেন উইদাউট দিল্লি সেন্ট্রিক ঢাল। আমাদের অন্যান্য পূর্ব পূর্ব বাংলার অন্যান্য যে ব্রহ্মপুত্রের যে ঢাল, সেই ঢালটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জিনিসটা যখন আমরা ক্লিয়ার করতে পারছি, তখন আমরা বলতে পারবো যে আমরা আসলে গ্রামীণ না, আমাদের মধ্যে একটা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট একটা হয়েছে এবং সেই জায়গাটা আমরা মুঘল আমল পর্যন্ত দেখছি টেনে যাচ্ছে, যখন মুসলিম দেখছি, যখন জামদানি হচ্ছে, এবং মূলত একটা পূর্ব বাংলার বা বাংলা বেঙ্গল ডেল্টার একটা বড় অংশ জিডিপি, বড় জিডিপি এটা কিন্তু ইন্ডাস্ট্রি থেকে এসেছে, এটা এগ্রিকালচার থেকে আসে না, প্রি মডার্ন যুগের কথা বলছি। তো এটা একটা আমি জাস্ট বলতে চাচ্ছি যে বাংলাদেশকে শুধুমাত্র একটা গ্রামীণ স্লিপি একটা কমিউনিটি হিসেবে ধরার কোনো স্কোপ নাই, এটা একটা শক্তিমত্তা করা দরকার। আরেকটা জিনিস সেটা হলো মুসলমান ইনভেডার, মানে মুসলমান হচ্ছে আগন্তুক, বহিরাগত। এটা এটার একটা স্ট্রং হিস্টোরিক্যাল ডিবেট আছে, অনেক কিছু আছে। এখন প্রশ্ন হলো যে কার রিলেটিভ ব্যাপারটা, মানে কার আগে মুসলমান, কার পরে মুসলমান আসে। এখন যদি আমি বলি যে কার in what relation, in what context Muslims are uh, coming late, later than others, তো খুব বেশি আলোচনা যাওয়ার সুযোগ নাই, শুধু এটুকু বলবো যে যখন আহ কর্ণাটক থেকে লক্ষণ সামন্ত সেনরা বা সেনা সেন বংশের যারা আসছেন, সেটা তেরো শতকে, তেরো শতকের প্রথম দিকে, আহ না তেরো শতকের প্রথম দিকে না, অ্যাকচুয়ালি এগারো শতকে আসছে, তেরো শতকের প্রথম দিকে তাদের রাজত্ব চলে যাচ্ছে, একশো দুশো বছর দেড়শো বছর। তো ওনারা যখন আসছেন তার আগে তো মুসলমানরা চলে আসছেন, তারা তো চিটাগং দিয়ে অলরেডি তারা দুশো বছর আগে থেকে, তিনশো বছর আগে থেকে চট্টগ্রামে মুসলমানরা আসছেন এবং ব্যবসা বাণিজ্য করছেন, রীতিমতো একটা এভরিডে ইন্টারাকশন হচ্ছে। তো সেখানে তাহলে মুসলমানরা কিভাবে আগন্তুক হলো, কার কি কিসের রিলেশন, তাই না? তার মানে কৌলিন ব্রাহ্মণদের যে যে অ্যারাইভাল পলিটিক্যাল যে তারা তো আগন্তুক ছিলেন, তাদেরও আগে মুসলমানরা চলে আসছে। তো এইখানে কনফ্লিক্টের কিছু আমি দেখি না, মানে যে কনফ্লিক্ট বলতে কি, যে মুসলমানরা আগন্তুক বা বহিরাগত, এটা এখানে কাজে লাগছে না, এই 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 ডিবেটটা এখানে কাজে লাগছে না। এবং যখন লক্ষ্মণ সেন যখন পেছনের দরজা দিয়ে চলে আসলেন পেছন দিকে, তার তার যারা সাকসেসর কিছুদিন পূর্ব বাংলায় তারা বিক্রমপুরের দিকে কাজ করেছেন, তাদের সাথে আবার কিছু সুফিদের গন্ডগোল হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে আরো পেনিট্রেশন ছিল মুসলমানদের আরো আগে থেকে। তো সব মিলে মুসলমান বহিরাগত এই এই ডিবেটটাই হচ্ছে একটা পলিটিক্যাল কনস্ট্রাক্ট। তো এটাও একটা আমাদের মাথায় রাখতে হবে। এটা দুই দুইটা বেড়া দুইটা চিত্র আমরা দেখলাম, এখানে একদমই স্কোপ নাই ডিটেলে যাওয়ার, বাট আমি জাস্ট মোটা দাগে আরো কয়েকটা কথা বলবো। তিন নম্বর বিষয় হলো সাম্প্রদায়িকতা, যে মুসলমানদের মধ্যে একটা সাম্প্রদায়িক প্রবণতা আছে। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে মুসলমান জনগোষ্ঠীর মধ্যে কমিউনালিজমের, এটাকে আমি পলিটিক্যাল একাডেমিক কন্টেক্সটে বলছি, যে ধরেন যাদেরকে আমরা অনেক পড়ি, যেরকম পার্থ চ্যাটার্জি বলছেন যে মুসলমানদের মধ্যে একটা কনসিয়াসনেস আছে, সেটা কি উনি পজিটিভ অর্থে বলছেন যে মুসলমান হিন্দুকে, হিন্দু জমিদারকে সে সে খুব ভালো হলো তাকে আপন করে নিতে পারছে না, কারণ সে হিন্দু। কিন্তু মুসলমানদের মধ্যে যারা যোদ্ধা তালুকদার, তারা খুব নিষ্পেষক বা যেটা নিপীড়ক হলেও তাদেরকে আপন করেছে, কারণ সে মুসলমান। এটা দিয়ে ওনারা বোঝাতে চাচ্ছেন যে মুসলমানের মধ্যে কনসিয়াসনেসের মধ্যে একটা ব্লকেট হয়ে গেছে, যে মুসলমান মানে মুসলমান, আমি আমার অত্যাচার করলো আমি এটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু হিন্দু ভালো হলেও জমিদার শ্রেণী আমার অসুবিধা। এই ডিস্টিংশনটা যে করেছেন সাবঅল্টার্ন স্টাডিজের অনেকে, এটা এটা খুব ইতিহাসের দৃষ্টিকোণ থেকে এটা খুব কোয়েশ্চেন। এখন এই কথাটা বলতে গেলে আবার আমাদের বেঙ্গল ডেল্টাতে ফিরে আসতে হবে, বেঙ্গল ডেল্টা বিশ শতকের রাজনীতিতে ফিরে আসতে হবে। যে বেঙ্গল ডেল্টা উনিশশো পাঁচ সালে এটা হচ্ছে আর একটা মিথ বেড়া ভাঙা, যে উনিশশো পাঁচ যেটাকে বঙ্গভঙ্গ বলা হচ্ছে, আমরা বলবো বাংলা ভাগ, যে এই এটা একটা ভারতবর্ষে অ্যান্টি ব্রিটিশ জাতীয়তাবাদ ছড়িয়ে দিয়েছে, আলটিমেটলি সেটা প্রোগ্রেসিভ আন্দোলন এবং সেটা আলটিমেটলি আমাদের ভারতবর্ষ স্বাধীন করার চেষ্টা করেছে। এটাকে যদি একটু ডিকনস্ট্রাক্ট করি আমরা, তাহলে দেখবো যে এই এটার এটার মধ্যে বিরাট ইতিহাসের কিছু গলদ আছে, সেটা হলো এটা অ্যাকচুয়ালি খুব অনেক কথিত একটা বিষয়, আমি বেশি শুধু ইকোলজিক্যাল পার্সপেক্টিভ থেকে, যেটাকে আমরা বলছি সোনার বাংলা। উনিশশো পাঁচ সালের উনিশশো তিন চারের আগ পর্যন্ত কিন্তু সোনার বাংলা ধারণাটা কিন্তু পেট্রিয়টিজমের সাথে সংযুক্ত ছিল না, এটা ছিল মূলত অন্য অর্থে, লিটারারি অর্থে হতো। কিন্তু সোনার বাংলার যে ধারণাটা তিন চার পাঁচ সালে যখন কার্জন বাংলা ভাগ করছে, আগে আগে পরে দিয়ে হচ্ছে, এই এই কনটেক্সটটা হচ্ছে একটা কোড অ্যান্ড কমান্ড। কমান্ডটা কি? যে পূর্ব বাংলার যে ইকোলজিক্যাল যে প্রসপারিটি, যে ভূমি, উর্বর ভূমি, সেটাই কিন্তু সোনার বাংলার কেন্দ্র। পশ্চিম বাংলা ঊনবিংশ শতাব্দীতে ইকোলজিক্যালি মরিবেন্ট হয়ে গেছে, নদ নদীগুলো সব পূর্ব দিকে চলে আসছে। এই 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 কারণে আর কলকাতায় যে অল্প কিছু চাকরি বাকরি ছিল ব্রিটিশ আমলে, সেটা অ্যাকোমোডেট করতে পারছে না শিক্ষিতদের। কাজেই মূল মন্ত্রটা হচ্ছে গ্রামে ফিরিয়ে যাও, সোনার বাংলা, সোনার কলকাতা। এখানে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, ওটা টোটাল ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে একটা মোর ইন্টিমেট থেকে জিনিসটা হয়ে যাচ্ছে মোর অ্যাবস্ট্রাক্ট। তোমার আমার সন্তান যেন থাকে দুধে ভাতে থেকে হয়ে যাচ্ছে অ্যাবস্ট্রাক্ট, আমার সোনার বাংলা। এখন এই কোডটা বলছে কেন আমাকে পূর্ব বাংলায় ফিরে যেতে হবে, পূর্ব বাংলায় সেটেল করতে হবে। এবং এই যাওয়াটা, এই যাওয়াটার মধ্যে কিন্তু একটা প্রত্যাবর্তন ছিল অন্যরকম। আমি যদি পার্মানেন্ট সেটেলমেন্টের পরপর যে কথাগুলো বলি, জমিদার শ্রেণী আসছে, সুন্দরবনে আসছে, বিশাল বিশাল জায়গা লিজ নিচ্ছে, সেখানে কিন্তু ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ গভর্নমেন্ট কৃষকদেরকে বলছে তোমরা চর কি করো, চর যেখানে পাইবো পুরস্কার দিচ্ছে। প্রত্যন্ত অঞ্চলে তুমি যদি চর খুঁজে পাও তুমি আসো, তোমাকে দশ বছরের খাজনা দিতে হবে না, বরং পুরস্কারও দিচ্ছে। তাদেরকে তাদেরকে এনকারেজ করছে কৃষক কৃষকদেরকে। আর আমি বলছি উনিশ শতাব্দীর কথা, ব্রিটিশরা কেন করছে? কারণ যে পার্মানেন্ট সেটেলমেন্টের অধীনে যে চিরস্থায়ী বন্দোবস্ত ছিল সেটা ওদেরকে কিন্তু স্ট্যাটিক হয়ে গেছে, বেশিরভাগ টাকাটা তারাই নিয়ে নিচ্ছে জমিদার। তো এখন ব্রিটিশরা তো একটা বিপদে পড়ে গেছে যে আমরা তাহলে কিভাবে কি করবো, আমাদের পার্মানেন্ট সেটেলমেন্ট করে ফেলছে চিরস্থায়ী বন্দোবস্ত। আমাদের চিরস্থায়ী বন্দোবস্ত ইতিহাসে পড়ি, কিন্তু চিরস্থায়ী বন্দোবস্তের বাইরে প্রায় ফিফটি পার্সেন্ট জমি ছিল চিরস্থায়ী বন্দোবস্তের বাইরে, এটার ইতিহাস আমরা চর্চা করি না। এইখানেই হলো বাংলাদেশের নাইনটিন সেঞ্চুরি কৃষক স্ট্যাবিলিটির একটা
সার্জিস আসবো না। এই আমার আনাইছে সার্জিসের কথা।
সার্জিস উত্তরা।
সময়, সেখানে ব্রিটিশ কলোনিয়াল গভর্নমেন্টও সাপোর্ট দিচ্ছে, কারণ সেখান থেকে কিছু
আইব না।
কি এর
রেভিনিউ আসবে, জমিদারদের কাছে আসা বন্ধ হয়ে গেছে।
সার্জিস উত্তরা।
এই যে কৃষক সমাজটা দাঁড়ায় গেল নাইনটিন সেঞ্চুরি, এদের রাজনৈতিক প্রতিনিধিত্ব করেছে ফরাজি আন্দোলন যারা করছেন এবং অন্যরা।
এরা কেউ না।
এবং এটাও বলে রাখা দরকার, ফরাজি আন্দোলন ছিল কমিউনাল আন্দোলন ছিল না, এটা ক্লাস স্ট্রাগল ছিল। ফরাজিরা বাংলা নবাবের বিরুদ্ধেও আন্দোলন করছে, কারণ বাংলা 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 নবাবের জমি জমা ছিল অনেক এসব ফরেন সেটেলারের বাইরে, সেখানেও তারা রেজিস্ট করেছে, হিন্দু জমিদারদের তো রেজিস্টার করেছে। এবং ফরাইজিদের একটা গ্রুপই ছিল হিন্দু, একটা ফ্যাকশন ছিল ফরাইজিদের ব্যানারেই ছিল হিন্দু মুসলিম, এটা মূলত ছিল ক্লাস স্ট্রাগল। এবং এটা নরহরি কবিরাজ তার বইয়ে এটাকে এটাকে বলছে মার্কসিস্ট, মার্কসিস্ট একটা দেশ থেকে দেখছে ফরাইজি আন্দোলনকে। এখন এটা কমিউনাল ভাবে দেখার সুযোগ নাই ফরাইজি আন্দোলন। এই এই যে ঘটনাগুলো ঘটছে এখন উনিশশো পাঁচে এসে কি করা হচ্ছে, পাঁচে এসে এই যে কোড অ্যান্ড কমান্ড, যে গ্রামে চলে কে যাচ্ছে, গ্রামে ফেরার কার প্রত্যাবর্তন হচ্ছে, এটা যে আগের জেনারেশন জমিদার, যে অনেক বড় লিজ হোল্ডার, সে আসছে না, এখন তাদের যে একটা সাকসেসাররা আসছেন ছোট ফর্মে আসছে, যে মিডল ছোট ছোট পাঁচ বিঘা দশ বিঘা জমি যে কৃষক নাইনটিন সেঞ্চুরি দাঁড়িয়ে গেছে, তার ওই জায়গাটার মধ্যে আসতে, যে আসবে নতুন তাকে সেই জায়গাতে আসতে হবে। তো এটার আমার বেঙ্গল ডেল্টা বইয়ের একটা ডিটেল স্ট্যাটিস্টিক্স আছে যে কোন শ্রেণী পূর্ব বাংলায় কতটা প্রভাবশালী হয়ে গেছে এবং এর ফলে এই জমি জমাগুলো কিন্তু হস্তান্তরিত হচ্ছে এবং কৃষকদের যে নাইনটিন সেঞ্চুরিতে উনিশ বিংশ শতাব্দীতে যে কৃষকরা দাঁড়িয়ে গিয়েছিল তারা কিন্তু আস্তে আস্তে আবার দুর্বল হয়ে যাচ্ছে, দিনমজুর হচ্ছে, বর্গাদার হচ্ছে। এবং এর ফলে আপনি দেখবেন নাইনটিন ফর্টি থ্রিতে যে ফ্যামিনটা হলো সেটা কিন্তু এই কৃষক সম্প্রদায় যারা নাইনটিন সেঞ্চুরি ছিল সমৃদ্ধ, মোটামুটি ভাবে সমৃদ্ধশালী কৃষক, তারা কিন্তু ভিকটিম পরিণত হচ্ছে। অর্থাৎ উনিশ শতকের আপনার উনিশ উনিশ শতকের শেষের থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত এটা অনবরত চলেছে। এবং অবাক হবেন আপনারা যে পাঞ্জাবে উনিশশো এক সালে যাতে অকৃষকের কাছে জমি হস্তান্তর না হয় সেটা আইন পাশ হয়, কিন্তু বাংলাদেশে সেটা হয় না। বাংলাদেশে উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষর আগ পর্যন্ত বলছে গভর্নমেন্ট বলছে যে অসুবিধা নেই, জমি হস্তান্তর হতে পারে। কারণ উনিশ শতকে ব্রিটিশ গভর্নমেন্টের দরকার ছিল কৃষকদের, বিশ শতকে তাদের দরকার যারা তাদের বিরুদ্ধে সংগ্রাম করছে তাদেরকে ক্লেম করা, তাদেরকে সেখানে খাস জমিগুলা এই অধিকাংশ ভদ্রলোক শ্রেণীকে দেওয়া হচ্ছে, বড় বড় খাস জমি। এবং আজকে বাংলাদেশে আমরা রিসেন্ট হিস্ট্রি পর্যন্ত দেখছি যে কিভাবে পলিটিক্যাল অ্যালায়েন্স নিয়ে ফর্ম করার জন্য খাস জমি গভর্নমেন্টের জিনিস দেওয়া হচ্ছে। তো এটা ডাইরেক্ট কলোনিয়াল পলিসির একটা সম্পর্ক ছিল। তো এগুলো ঘটছে ঢালেই কিন্তু ঘটছে, এই ঢালুতেই ঘটছে, আমাদের বঙ্গ বদ্বীপেই ঘটছে। তো আমি সেই সোনার বাংলার কনসেপ্টে এসে শেষ করবো এই বিষয়টা যে রবীন্দ্রনাথ ঠাকুর এটা কিছুদিন পরেই বুঝেছিলেন যে ওনাকে ব্যবহার করা হচ্ছে সোনার বাংলার কনটেক্সট। উনি বলেছেন, ওনার একটা লেখার মধ্যে আছে, কয়েক বছর পরেই লিখেছেন যে, এটা অনেকেই আপনারা জানেন, রবীন্দ্রনাথ নিজেই লিখেছেন যে যে রাজপ্রসাদ তোমরা এতদিন খাইছো, মানে আমার বক্তব্যটা সঠিক হচ্ছে না, মানে এনা এটাই বলছেন যে রাজপ্রসাদ এতদিন তোমরা উপভোগ করিয়াছো এরকম, এখন মুসলমানদেরকে সেটা প্রসন্ন মনে সেটা দাও। এটা রবীন্দ্রনাথই খারিজ করে দিয়ে গেছে। কিন্তু আমরা ইতিহাসের ওই জায়গাটা এখনো আমরা ওই টেকনিক্যাল জায়গাটা আমরা যাই না। রবীন্দ্রনাথ যদি এটা রিয়েলাইজ করে থাকেন, রবীন্দ্রনাথ যদি এটা ফোরশ্যাডো করে থাকেন, সেটা শোনা হয় না, যার ফলে পূর্ব বাংলার যে যে নতুন করে রিকলোনাইজেশন হলো ঊনবিংশ বিশ শতকে, যে সেটলার কলোনিটা হলো, সেটা সেটা অনেক ক্ষতির কারণ হচ্ছে, ফ্যামিন হয়েছে, সেটা পরে কমিউনাল কমিউনাল ভায়োলেন্স হয়েছে। নোয়াখালীতে ফর এক্সাম্পল, যেখানে কমিউনাল ভায়োলেন্সটা কলকাতার পরে বেশি হয়েছে, সেখানে কিন্তু এই জমি ট্রান্সফারটা সব থেকে বেশি হয়েছে। তো এই এই জিনিসগুলো খুব ক্রিটিক্যাল পয়েন্ট, সূক্ষ্ম কিছু বিষয়, যেটা আমাদের সাবঅল্টার্নিস্টরা এটা এটার দিকে যান না। পার্থ চ্যাটার্জি বলছেন, তুষার হয়তো আমাকে কিছুটা কন্টেস্ট করতে পারে, পার্থ চ্যাটার্জি বলছেন, ওনার কিছু লেখা আছে, উনি বলছেন যে আমরা হোয়াইট কলার কাজ করেছি পশ্চিম, আমরা পূর্ব বাংলা থেকে সরে আসছি, স্বদেশী মুভমেন্টের সময় পূর্ব বাংলা থেকে চলে আসছি আমরা, আমরা কলকাতা থেকে হোয়াইট কলার জব করি, he use white collar his work. তো সেটা ছিল না, এটা this is not right. এই এর ফলে যেটা হয়েছে যে আমরা এটা ধরে নিচ্ছি যে তিনটা যে কসমোপলিটন গ্রুপের কথা বললাম, অস্ট্রো এশিয়াটিক এবং দ্রাবিড় এবং ইন্দো এরিয়ান, এটার মধ্যে যেটা বেশি প্রকট আকার ধারণ করছে, বেশি ডমিনেন্ট হতে যাচ্ছে, তখনই প্রবলেমগুলো হচ্ছে। সেটা বঙ্গীয় বদ্বীপের অর্থনৈতিক সমাজের মধ্যে একটা তুমুল একটা। এখন এটা আমি জাস্ট বলতে চাচ্ছি, এটা বলে শেষ করবো যে আমার অত্যন্ত প্রিয় একজন ইতিহাসবিদ এবং অত্যন্ত স্বনামধন্য ইতিহাসবিদ, উনি বলেছেন, প্রথম আলোতে একটা আর্টিকেল লিখেছেন জুলাই মাসের শেষে, উনি বলেছেন যে উনি বলছেন যে বাংলাদেশে সোনার বাংলার সোনার বাংলার হেফাজতটা মানে বাঙালি বাঙালি বাঙালিদের যে কালচারের যে হেফাজত, এটা বাংলাদেশই করতে করছে। মানে উনি।